আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আলী আহমেদ বাবরের রাজনৈতিক প্রোফাইল সম্পর্কে। আলী আহমেদ বাবর বাংলাদেশের রাজনীতিতে একটি বিশেষ পরিচিতি লাভ করেছেন, বিশেষ করে তার সময়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালনের জন্য। 2001 সালের বিএনপি সরকারের সময় বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদে অধিষ্ঠ হন। তার সময়কালে তিনি আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। তবে তার কার্যক্রম ব্যাপক বিতর্কের জন্ম দেয়, বিশেষ করে মানবাধিকার লঙ্ঘনের, পুলিশ অপব্যবহার এবং রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি কঠোর ব্যবস্থা গ্রহণের অভিযোগ ওঠে। এসব অভিযোগের কারণে তিনি রাজনীতির নানা সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন। বাবরের রাজনৈতিক ক্যারিয়ার শুধু বিতর্কই নয়, বরং প্রভাবশালীও। তিনি বিএনপির অভ্যন্তরীণ কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন এবং তার সিদ্ধান্ত ও নীতির প্রভাব বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে সুস্পষ্ট। যদিও তার বিরুদ্ধে অভিযোগ ও সমালোচনা থাকলেও তার রাজনৈতিক কৌশল এবং দলের প্রতি তার অবদানের কারণে তিনি একটি গুরুত্বপূর্ণ চরিত্র হিসাবে গণ্য হন। বর্তমানে বিএনপির সাথে তার সম্পর্ক ও রাজনৈতিক কর্মকাণ্ড দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষ গুরুত্ব বহন করছে। আলী আহমেদ বাবরের কর্মকাণ্ড এবং তার রাজনীতির প্রভাব বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক দৃশ্যপটে একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হচ্ছে। এটি ছিল সাবেক রাষ্ট্রপতি আলী আহমেদ বাবরের সংক্ষিপ্ত রাজনৈতিক প্রোফাইল। ধন্যবাদ।